Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি মূলত সৌদি আরবের জন্য মেডিকেল করতে এসেছে। ওনার কাছ থেকে আজকে শুনবো যে উনি সৌদি আরবে কি কাজে যাচ্ছে এবং কি কাজের জন্য আমাদের এখানে ফাইল প্রসেসিং করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে ভাই আপনার নামটা বলুন।
আল আমিন।
আলামিন ভাই, কোথা থেকে এসেছেন?
জি। কিশোরগঞ্জ কটিয়াদির।
ও, তো আপনি তো সৌদি আরবের জন্য মেডিকেল করতে এসেছেন। সৌদি আরবে কি কাজে যাওয়া হচ্ছে?
জি। কিনার।
ক্লিনার, সাচ কোম্পানিতে।
জি।
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে তো শুনলেন যে উনি সৌদি আরব কি কাজে যাচ্ছে এবং কোন কোম্পানিতে যাচ্ছে। আমাদের কাছে বর্তমানে সাচ কোম্পানির ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার অবারিত সুযোগ রয়েছে। আপনারা যারা যারা সৌদি আরবে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করতে চান ডিরেক্ট কোম্পানি সাচ কোম্পানিতে, তারা এক্ষুনি আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে আপনার মূল্যবান ফাইলটি জমা করতে পারেন। আমরা দীর্ঘ অনেকদিন যাবৎ সাচ কোম্পানি নিয়ে কাজ করতেছি, তো সেই সুবাদে আমাদের কাছে সাচ কোম্পানির হিউজ পরিমাণ কাজের ডিমান্ড রয়েছে। তো প্রিয় দর্শক, ওনাকে সকল কাগজপত্র বুঝিয়ে দিব এখন মেডিকেলের। ভাইয়া, সকল কাগজপত্র বুঝে পাইছেন আপনি?
জি।
সব কিছু ঠিকঠাক আছে? আপনার মেডিকেল সেন্টার কোথায় পড়ছে?
মেডিকেল লোবা টাওয়ার, দ্বিতীয় তলা।
আপনার মেডিকেল সেন্টার হচ্ছে লোবা টাওয়ার দ্বিতীয় তলা। তো প্রিয় দর্শক, ওনার জন্য দোয়া করবেন, উনি সুন্দর মতো মেডিকেল করে আসুক। ওনার পরবর্তী মেডিকেল করার পর যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।